আসসালামু আলাইকুম, রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে অথবা দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ বুধবার একত্রিশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, সরহাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন ও সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে নিত্য পণ্যগুলো কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাবো, দেখবো কে কি রকম দামে খুচরা আলু, পেঁয়াজ, রসুন, সবজি বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই পেঁয়াজ এটা কত করে বেচছিলেন ভাই?
ঠিক আছে একশো।
একশো টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজটা কোন জায়গার?
এটা ইন্ডিয়ান এলসি।
ইন্ডিয়ার এলসি। আচ্ছা ভাই, কি আর কম ফারা যায় ভাই?
এটা বেশি নিলে কমাই না, আমার হাসটি কম না, পঁচানব্বই ধরুন
মানে বেশি হাতে লইলে কিছুটা কম ফারা যাবে। কত কম ফারা যাবে ভাই?
পাঁচ টাকা।
পাঁচ টাকা না?
জি, এই
আচ্ছা, এটা ভাই রসুনটা কোন জায়গার?
এটা চাইনা
চায়না রসুন না? এটা কত বেচছেন ভাই আজকের বাজারে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা ভাই, রসুনের বাজারের দামটা কি বাড়ছে না কমছে ভাই?
বাচ্চার দিকে আছে ভাই।
একটু বাড়তির দিকে আছে না? আচ্ছা ভাই, বাড়ছে কেন ভাই? কি
এটা তো ভাই কারণ হচ্ছে দেশি রসুন নাই ওই কারণে।
দেশি রসুন এখন নাই না, চাহিদা কম না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই আর কি কম ফারা যাবে এটা ভাই?
এটা ভাই এক কেজি নিলে পাঁচ পাঁচ দশ টাকা কম রাখে।
এক কেজিতে পাঁচ দশ টাকা কম ফারা যাবে না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই এটা কত করে বেচছেন ভাই মোটা ডাল?
এটা আশি টাকা।
আশি টাকা। এর দামটা কেমন ভাই?
এটা ভাই অনেক দিন যাবত এটা আশি টাকায় বেচছে।
আশি টাকা বেচছেন না? আচ্ছা ভাই, মশারি ডাল কিরকম বেচছেন ভাই?
এতদিন একশো বিশ টাকায় বেচছে, এটা এখন দশ টাকা।
আগে কত বেচছিলেন আর আজকের বাজারে?
একশো বিশ, একশো দশ।
একশো দশ টাকা। তাহলে দশ টাকা কমছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন ভাই।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আল্লাহ দেখছে, আল্লাহ ভালো আছে, ইনশাআল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? ভাই অনেকদিন পরে পাইলাম, মন ভালো আছে তো ভাই?
জি ভালো।
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এটা কিরকম বেচছেন ভাই আজকে?
এটা ভাই, এটা হলো দেশি ভেজ, একশো টাকা।
একশো টাকা। দেশি? দেশি না এলসি? এলসি
এলসি না, এলসি হলো ইন্ডিয়ান, এটা হলো দেশি।
দেশি। এই পেঁয়াজটা কোন জায়গার ভাইয়া?
এটা আমরা এই ধরেন আমার উত্তরবঙ্গের নাটোরের মাটোরের।
নাটোরের। নাটোরের না?
হ্যাঁ দেশি।
আচ্ছা, তাহলে একশো টাকা আজকের বাজারে না ভাই?
জি
আচ্ছা, আর কি কম ফারা যাবে ভাই?
না, কম করা যাবে না, এটা দেশি ভেজ দাম বেশি
কম ফারা যাবে। আচ্ছা ভাই, পেঁয়াজের দামটা গত আটের থেকে কি তুলনা বাড়ছে না কমছে?
না, বাড়তি।
একটু বাড়তি আছে না?
দেশিটা বাড়তি আর ইন্ডিয়ানটা একটু কম আছে।
ইন্ডিয়ান তো আপনার কাছে নাই না?
না, ইন্ডিয়ান আর বেশি।
আচ্ছা, এই এই যে এটা কোন জায়গার রসুনটা?
এটা হলো আপনার চায়না রসুন,
চায়না রসুন না? এটা কি রকম বেচছেন?
এটা একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা, দামটা কেমন, বাড়ছে না কমছে?
আর রনের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি না?
জি
আচ্ছা, আমাদেরকে যদি বলতেন আলুর বাজারে খবর কি? এই যে আলু
আলু ধরেন না আগের রেট আটচল্লিশ পঞ্চাশ।
আমরা পাইকারি আটচল্লিশ পঞ্চাশ কিনি আর
আর এমনি বেচা আপনাকে খুচরা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন।
আচ্ছা, আলু কি আর সামনে বাড়ার সম্ভাবনা আছে?
ভাই বাজারে বাইটেও পারে, কমতেও পারে, কম কমার সম্ভাবনা না। নতুন আলু বাড়লে কমতে পারে, আর ইয়ার আগে কমতো না।
কমতো না না?
না,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো চাচা।
আচ্ছা কাকা, আমাদেরকে বলেন একটু সবজি বাজারটার দাম বাড়ছে না কমছে কাকা?
কমতির দিকে আছে চাচা।
কম কমতির দিকে আছে না?
জি
আচ্ছা কাকা, এই যে মিষ্টি কুমড়া এটা না, এটা কিরকম বেচছেন?
জি, এটা কেজি চল্লিশ পাঁচচল্লিশ টাকা চলে চাচা।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, আগে দামটা কেমন ছিল কাকা?
আগের তো একটু নিয়ন্ত্রণ আছে।
একটু কমতির দিকে আছে না? আচ্ছা, এ সরা আজকে কত করে বেচছেন কাকা?
করা দিচ্ছি সত্তর পঁয়ষট্টি।
সত্তর পঁয়ষট্টি টাকা না? আচ্ছা, আগে কেমন ছিল দামটা?
আগে আরো বাড়তি ছিল।
আর একটু বাড়তে ছিল না? আচ্ছা কাকা, আলুর বাজারে খবর কি, আলু বাড়ছে না কমছে কাকা?
না, বাড়ানো কমানো আছে
কমও না না? আজকে তলে কত করে বেচছিলেন আলু?
পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। আর কি সামনে বাড়ার সম্ভাবনা আছে নি কাকা?
তবে চাচা বলা যায় না, দেশের পরিস্থিতি দেখি লেনদেন।
ও আচ্ছা কাকা, এই যে বেগুন তরকারি কয় কি রকম বেচছেন আজকে কেজি?
বেগুন তরকারি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, দামটা বাড়ছে না কমছে?
বাড়তি বাড়তি বেগুনের দাম বাড়তি, বেগুন নাই যে
বেগুনের দামটা একটু বাড়ছে না? আচ্ছা, আগে গত আট থেকে আজকে কত বাড়ছিল?
গত থেকে পাঁচ টাকা বেশি।
পাঁচ টাকা বাড়ছে না? আচ্ছা কাকা, পাঁচ টাকা বাড়লে কি এটা বাড়ার বলে?
না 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 না, এমন বাড়া বলা যারা।
এটা তেমন বাড়ার দাম বলে না? না বলা যায় না। আচ্ছা তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।